একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় এবার বিজেপিকে নির্ভর করতে হচ্ছে এনডিএ জোটের শরিকদের উপর। জোট নেতাদের দাবির মুখে মোদির মন্ত্রিসভায় অনেকটাই ছাড় দিতে হচ্ছে। তৃতীয় মেয়াদে প্রধানমন্ত্রী হওয়ার পথে নরেন্দ্র মোদির জন্য বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এবং অন্ধ্রপ্রদেশে টিডিপির নেতা চন্দ্রবাবু নাইডু কিং মেকারে পরিণত হয়েছেন। তারা সমর্থন তুলে নিলে এনডিএর আসন হবে দুইশো পঁয়ষট্টি। বুধবার জোট নেতাদের সাথে বৈঠক করে এই দুই কিংমেকারের সমর্থন আদায় করে নিয়েছেন নরেন্দ্র মোদী।
ভারতের লোকসভা নির্বাচনে সাত দফায় ভোট গ্রহণ শেষে ক্ষমতাসীন বিজেপির নেতৃত্বাধীন জোট পেয়েছে দুইশো তিরানব্বইটি আসন। এর মধ্যে বিজেপির অর্জন দুশো চল্লিশটি আসন। অন্যদিকে কংগ্রেসের নেতৃত্বাধীন india জোট পেয়েছে দুইশো বত্রিশটি আসন, যার মধ্যে কংগ্রেস জয় পায় নিরানব্বইটি আসনে।
To be involved in the running of this country. We do not like the way they have run this country.
সরকার গঠনের জন্য প্রয়োজন দুইশো বাহাত্তরটি আসন। একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় যে কারণে জোটের সমর্থনের ওপর ভর করে আবারও সরকার গঠন করতে হচ্ছে বিজেপিকে।
सभी की सक्रिय भागीदारी के बिना।
তবে এবার এনডিএ জোটের মূল আলোচনায় রয়েছে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এবং অন্ধ্রপ্রদেশের টিডিপি নেতা চন্দ্রবাবু নাইডুর সমর্থন। এনডিএ জোট থেকে মুখ ফিরিয়ে এই দুই নেতা india জোটে তাদের সমর্থন দিয়ে কংগ্রেসকে ক্ষমতায় নিয়ে আসতে পারে এমন শঙ্কা থেকে আগেভাগেই এনডিএ জোট লিখিতভাবে তাদের সমর্থন নিয়ে নিয়েছে। এরই মধ্যে বিজেপি নেতা নরেন্দ্র মোদী ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সাথে সাক্ষাৎ করে তার পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং তারা দ্রুত সরকার গঠন করতে চায় বলেও জানিয়েছেন। তবে এখন প্রশ্ন, কংগ্রেসের একসময়ের মিত্র নীতিশ ও নাইডুকে নিয়ে বিজেপি কতটা নির্ভরযোগ্যভাবে সরকার পরিচালনা করবে? তাদের দাবি নিয়ে এরই মধ্যে গ্যারাকলে রয়েছেন নরেন্দ্র মোদী। উপপ্রধানমন্ত্রীর প্রস্তাব দেওয়া হলেও নাইডু চাচ্ছেন তার দল থেকে আটটি মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব। কারণ এনডিএর কিংমেকার হিসেবে পরিচিত নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু যদি তাদের সমর্থন সরিয়ে নেন তাহলে এনডিএ জোটের আসন কমে দাঁড়াবে দুশো পঁয়ষট্টিতে। তবে তাদের সমর্থন india জোটকে একক সংখ্যাগরিষ্ঠতা এনে দেবে না। এর জন্য ছোট দলগুলো হিসেব নিকেশে মেলাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, যার জন্য india জোটের নেতারা নীতিশ এবং নাইডুর সাথে সমঝোতার চেষ্টা করছে বলে জানিয়েছে ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যম। এদিকে বুধবার প্রধানমন্ত্রীর বাসভবনে সরকার গঠনের প্রক্রিয়া নিয়ে জোটের নেতাদের সাথে বৈঠক করেছে বিজেপি, যেখানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ কিংমেকার নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু। যদিও শুরু থেকে এনডিএর পাশে থাকবে বলে আশ্বাস দিয়েছে এই দুই নেতা।
In course of time, anything will report you. Thank you.
জোটের নেতাদের সাথে সমঝোতায় হেরফের না হলে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন বিজেপির Narendra Modi. Yusuf Khaled, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।